নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি অনেক অনেক ভালো আছি। তো শুভ সকাল। ফুলটা দেখতে অনেক সুন্দর, তো আমার কাছে অনেক ভালো লাগে সকালবেলা। এটা হলো পুকুর, নৌকা, এটা রাস্তা, একটা অটো গেতাছে, হালকা কুয়াশা পড়ছে, সূর্য আছে। এটা হলো ভুট্টা ক্ষেত, ভুট্টা অনেক বড় হয়েছে। এটা আমাদের গ্রাম, এটা রাস্তা। ভুট্টা তো অনেক দাম। এটা আমার মন্দির, মন্দিরটা অনেক সুন্দর। এটা আমাদের রাস্তা। আমাদের গ্রামের নাম হলো বরদাম, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল, বিভাগ ঢাকা। এটা রাস্তা, সবগুলাই ক্ষেত রইছে। তো একটা গাছে অনেকগুলো আর কি পাইকে ধরছে, অনেকগুলো পেঁপে। এটা আর কি মাজরা সিস্টেম, বিদেশে আর কি মাজরা কয়, এটা দেশের অঞ্চলে আমরা তো কই ক্ষেত। ক্ষেতের মধ্যে মূলা টুলা অনেক কিছু বুনছে। এই আমার পাড়ার রাস্তা, এটা পাড়ায় উঠি না, পূর্ব পাড়া। ঘাস বুনে দিছে রাস্তার পাশে আর কি গরুরে খাওয়ার জন্য। সকালবেলা
ডিম দিছি, আলু দিছি, মূলা দিছি, সরসরা করুম এই দিয়ে থোড়া মাছ দিয়ে।
এটা মরিচ কইটা, এটা হলো মাছ।
মেয়েকে দিছি, আহাই দিছি হবাই।
কি মাছ এটা মা? কি মাছ মা এটা?
এটা রুট।
রুই মাছ।
হ্যাঁ,
তো রান্না করতেছে বাবা, লাল চলতেছে রুই মাছ।
হ্যাঁ।
বাবা কি চকে থেকে এলে নাকি?
হ্যাঁ, তবে দিকে কাম করে এলাম, ঘাস কেটে এলাম, মিলিয়ে এলাম, সার দিয়ে এলাম।
কি কাম করে এলে চকে থেকে?
দিয়ে আমার কামই নেই। এইদিকে বই রোয়াল দিয়ে খালি বগুড়াতে পড়ে লাগা। এই তো তোলনটাই ঝামেলা, খুব ঝামেলা।
আর এই ফুলের দই হয়ে গেছে গা তরকারি, মাছ ভাজা।
তো মাছ ভাজা কি হয়ে গেছে নাকি?
হ, নামা মোহন শুনেই নাই।
হ্যাঁ, উঠে দেবো।
এই সোমবার দিয়ে দিই, এই যে আলু দিয়ে দিলেন, এই লবণ দিলেন, হলদির ফাঁকি,
বাড়ি ঘর না ওঠে। আমরা এই
মাছ দিয়ে দিলে এই তরকারি হয়ে গেছে গা। দিলে নুন
পুরোটা দেখে একবার বাড়ি ঘরটা।
আনাজ দিয়ে দিই, কাঁচা মরিচের ফাঁকি, হলদির ফাঁকি, লবণ।
কাকা নাও ডুবাইতেছেন,
হ্যাঁ নাই মাছ থাকে জাটা দিলাম না।
তুমি আবার হাইতা খুঁজে বাইরে যাও।
আমি একটু মির্জাপুর গেতাছি, তো মির্জাপুর থেকে আইসা আপনাদের সাথে কথা হবো, ঠিক আছে? আজকে ওই যে বিলে হলো মাছ মারছে প্রচুর পরিমাণে, ওই যে যাইলে দেখো উঠানে ফেলছে।
রাতের মধ্যে পাড়া মাছ
কাকারে তো দেখায় জানে এত পানার মধ্যে। বিলে মাছ মারতে এসেছিল, পাঁচজন আসছিল, আর অনেকেই আসছে, বিলেই রয়েছে। মানে মাছ পাইছে, ভালো মাছ পাইছে।
থাকলে এমনি মাছ থাকতো।
কইছি না বুড়াই থাকি, ঘা দিয়ে বুড়িয়া থাও, তাই দিয়ে খাবি যে ওই মাছটা থাকে কই দিন।
কাকি এনে কি করেন সেটা কানছে না।
এই যে না উঠাইছে, না উঠেছিল, জাহাই না দিলাম, তারপর না বুড়াইলাম,
বহুত কাম, বহুত কাম করছেন। পানা তোমার কাকা আমরা থাকবো না, হ বাতাসে লুইটা যাবো গা।
ইয়ে নাই না, জাড়া আছে না, জাড়াই বেজে বসছে থাকবো।
জানাই ভাই থাকবো।
কাকার মনে হয় শীত করে না, পুকুরের জলে ডুব পারবান।
ডুবিয়ে মাছ ধরি বাগানে এরকম লাগবে না।
দাঁড়াই বাঁচছি।
দিলাম যারা ঘুরিয়ে দিলাম উঠিয়ে আমি পানা খেয়ে যাবো। খেয়ে যায় জল খেয়ে যা।
মানে
তা আপনারা মাছ পান নাই নাকি?
না পাওয়া না গেল।
আমাদের বাড়িতে রান্না হয়েছে শুটকি মাছের চচ্চড়ি আর হচ্ছে রুই মাছের তরকারি। তো মা আর বাবা অলরেডি খাইতে বসছে, আমার একটু দেরি হয়েছে তার জন্য।
সরসরা কেমন হয়েছে? হুম
ওই কি
হুরা মাছের চরচরা ভালো নাকি? হুরা খেয়ে হারো না? হেনকে খেলাম ওই যে আমাকে চঞ্চলার এলো, চঞ্চলার না স্বপ্নার পিসি হাসুরি কয়গুলো হুরা মাছ খাই না কবে নাগাদি।
মানুষে হুড়া পায় না, আমরা পাই বাবা কয় ভালো লাগে না।
একটা দেখতেছে ওই সত্যি ও গাহানার।
আমাকে বদাম যাই হুরা খেয়ে হচ্ছে,
রাখা যায়
আমার হুরা আছে।
বা
ওই ছিল আমাকে র্যাং ভরা হুরা। কয় কয় কি মা ওই কয় কি আমি আমরা হুরা হুটকি মাছ দিই।
না
কয় আমরা কিনা হুরা রাখি ভাল লাগে না, বিলের আমাকে বিলের
ভালো
নিজের হাতে হুড়া মাছ আর কিনা হুড়া মাছ।
কিনা হুরা মাছ ভালো লাগে না।
ভালো না।
কইছে যাইও ভরাহি, কয় সিম দিয়ে হুরা সসরা বেশি স্বাদ নাই। এই তো সময় কই আইছি যাইও, কইছে যাইও দিমানি সেটা নিয়ে হবো পারবা।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আজকের মতো আমাদের ব্লগ এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। Okay, bye.